আপনি চাইলে হাতের মোবাইলের কল লিস্ট বের করতে পারেন খুব সহজে। মোবাইলটা হাতে নেবেন, এক মিনিটের মধ্যে আপনার কল লিস্ট বের করে ফেলবেন। একদিনের বলেন, এক মাসের বলেন, এক বছর বলেন, পাঁচ বছর বলেন, আপনি যা চান, যতদিনের ইচ্ছা ততদিনের আপনার কল লিস্ট বের করতে পারবেন খুব সহজে। এই জন্য আপনাদের কী করতে হবে, এই জন্য আপনাদের ভিডিওটা কন্টিনিউ করতে হবে, ভিডিওটা পুরোটা দেখতে হবে। বসে একটু দেখতে চলে গেলে বুঝবেন না, পুরোটা দেখতে হবে, তারপরে আপনারা বুঝবেন কীভাবে কী করতে হয়। আর এই জন্য ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে ফলো দিয়ে শেয়ার দিয়ে টাইমলাইন লিখে দেবেন, যাতে পরবর্তীতে আপনাদের কাজে আসে বা আপনাদের বন্ধুবান্ধব যাতে দেখতে পারে, দেখতে উপকৃত হয়। অবশ্যই কথা না বাড়িয়ে চলেন কাজে চলে যাই। এই জন্য আপনাদের কী করতে হবে, ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে মাসকালে। এই জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পরে জায়গায় লিখবেন ই টু পিডিএফ, লিখে সার্চ দিবেন। সার্চ দিলে দেখেন এরকম একটা অ্যাপস চলে আসবো। এই যে ফটোটা দেখে রাখেন, এরকম একটা অ্যাপস আসবে। আসার পরে এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রাখছি, তাহলে আমি সরাসরি চলে গেলাম এখান থেকে। সরাসরি যাওয়ার পরে এরকম একটু লোডিং নেবে, নেওয়ার পরে তারা অ্যালাউ চাবে, আপনারা অ্যালাউ দিয়ে দেবেন জায়গায়, কন্টিনিউ চাইলে কন্টিনিউ দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে দেখেন এরকম একটা পেজ আপনাদের সামনে আসবে। তো আসার পরে আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক দেবেন। আমি কন্টিনিউতে ক্লিক দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন জেনারেল অল লোগো লেখা আছে। আপনার যখন কল লিস্ট বের করবেন তখন এটাতে কল দেবেন, এই চাপ দেবেন একটা। চাপ দেওয়ার পরে এই জায়গায় আপনার ডেট দিতে হবে আপনাদের, মানে কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত বাইর করতে চাইতেছেন আপনার, সেই ডেটটা বসাতে হবে। তো আমি এখান থেকে ডেটটা বসায় দিলাম। ধরেন নিচে টান দিলে আসবে জুনের এক তারিখ, জুনের এক তারিখ থেকে তারপর এই জায়গায় আপনি ধরেন জুনের তিরিশ তারিখে আমি এক মাসটা দিই, জুনের তিরিশ তারিখ পর্যন্ত দেওয়া ডান দিলাম। দেওয়ার পরে আপনারা আটটাই করতে হইব, আপনারা যে ফাইলটা নেবেন কোন নামে ফাইলটা নেবেন, একটা ফাইল নিতে গেলে নামটা দেওয়া লাগে, তো আপনি যে কোনো একটা ওয়ার্ড বসাতে পারেন, এতে কোনো সমস্যা নাই। তো আমি আমার নামটা দিয়ে দিলাম B I double L L দেওয়া, দিয়ে দেওয়ার পরে এই জায়গায় এক্সপোর্টে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখবেন এই জাস্ট আপনার পুরা মাসের কল লিস্ট অলরেডি এই জায়গায় চলে আসছে। কার সাথে কথা বলছেন, কখন কারে কল দিছেন, সব কিছুই কিন্তু ওই জায়গার মধ্যে চলে আসছে, অতি সহজে বের করতে পারছেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি উপকৃত হন, অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।